খুব সুন্দরভাবে পূজা উদযাপন হচ্ছে। আর যে লোক আর লোক দেখে আর ভিড়ের জন্য দাঁড়ানো যাচ্ছে না। এ হচ্ছে গিয়ে বান্দাঘাটের দৃশ্য। নড়াইল চিত্রা নদী বান্দাঘাটের কাছে চলে আসলাম আমরা, দেখতেই পাচ্ছেন, এবং ভিউটাও খুব সুন্দর। যশোর যশোর বাঁধঘাট নড়াইল পূজা মণ্ডপে পূজা দেখতে আসলাম এবং খুব সুন্দর একটা জায়গা। আর এটা চিত্রা নদী বাঁধঘাট, খুবই ভালো লাগছে আসে, খুব উৎসুকমুখী সবাই পুজো দেখতে আসছে। আপনারাও আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে নড়াইল চিত্রা নদী বাঁধঘাট। আমি ঠিক ঘাটের পাড়ে বসেই এনেছি, এক ভাই নৌকায় উঠে রয়েছে।